তুই তুই এত সুন্দর কেন তে? জাঙ্কুক ভাই আজগুবি কথা শুনে বিস্ময়কর চোখে তাকালো। বারান্দার জ্বালানো লাল রঙের লাইটের আলোতে জাঙ্কুকের মুখমণ্ডল টকটকে লাল বর্ণের হয়ে আছে। জাঙ্কুক কেমন করে চেয়ে আছে তের দিকে। জাঙ্কুক ঠোঁট কামড়ে বলল, তোর এই ডাগর ডাগর চোখের চাহনি আমার বারবার আহত করে। অভিমানে সেই কণ্ঠস্বর আমাকে বারংবার তোর প্রেমে পড়তে বাধ্য করে। তোর অকৃত্রিম হাসি আমার সারাদিনের ক্লান্তি নির্মাণ করে। তুই কি জানিস সেটা? তে হাঁ করে তাকিয়ে আছে জাঙ্কুকের দিকে। মুখ ফসকে বলে উঠলো, আপনি আপনি আমায় ভালোবাসেন জাঙ্কুক ভাই? জাঙ্কুক সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো, কিছু না বলেই চলে যাচ্ছে। তে পিছন থেকে ডাকছে, জাঙ্কুক ভাই, জাঙ্কুক ভাই শুনেন। জাঙ্কুক ফিরেও তাকাচ্ছে না। পুনরায় জাঙ্কুক ভাইয়ের চিৎকার চিৎকার দিয়ে উঠে বসলো বিছানায়। আশপাশে তাকিয়ে দেখে কোথাও জাঙ্কুক ভাই নেই। বারান্দার লাইটের আলোতে স্পষ্ট দেখা গেল রুমের দরজা বন্ধ। তে বিস্ময় সমেত তাকিয়ে রইল দরজার পানে। ফ্যানের বাতাসে চুলগুলো উঠছে, চোখ মুখে ঝাপটেও পড়ছে। কয়েক মুহূর্ত লাগলো তের বুঝতে যে এটা স্বপ্ন ছিল। তে দীর্ঘশ্বাস ফেললো। দূর দূরান্ত থেকে আজানের শব্দ ভেসে আসছে। তে মোবাইলটা হাতে নিয়ে লাইট টাইম দেখলো, ফজরের ওয়াক্ত হয়ে গেছে। তে ফোন থেকে জাঙ্কুক ভাইয়ের সেভ করা ফাইলটা বের করে জাঙ্কুক ভাইয়ের ছবিগুলো দেখতে লাগলো। কিন্তু তের মস্তিষ্ক জুড়ে মাত্র দেখা স্বপ্নটা ঘুরছে। তে বিড়বিড় করে বলল, স্বপ্নেও ভালোবাসি বললেন না, হিটলার হিটলার তো হিটলারই হয়, তাই না? নামাজ পড়তে বসেছে তে। ভোরবেলা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। পড়ার থেকে বেশি মাথায় দুষ্টুমি ঘুরছে বেশি। তারপরও জোর করে 1-2 ঘন্টা পরে আবার টেবিলে আসলো প্রতিদিনের মতো। জাঙ্কুক একেবারে পরিপাটি হয়ে নামলো সিঁড়ি দিয়ে। তা দেখতেই তে ঘাড় ঘুরে তাকিয়ে মুচকি হাসলো। মনে পড়ে গেল ভোরবেলা স্বপ্নের কথা। ফিটফাট জাঙ্কুক ভাইকে দেখে দেখে নিল আপাদমস্তক। একটা কালো শার্ট, হাতা তার কোণে পর্যন্ত ওঠানো, হাতে একটা ব্লেজার প্যান্ট, হাতে একটা ব্লেজার, প্যান্টটাও একই রঙের, চোখে কালো সানগ্লাস, ঘড়ি পড়েছে, সরি ঘড়ি পড়তে পড়তে নিচে নামছেন। দ্রুত পায়ে এগিয়ে আসলেন ডাইনিং টেবিলের দিকে। তাই তখনও অভিভূতের ন্যায় চেয়ে আছে জাঙ্কুক ভাইয়ের পানে আর গুনগুন করে গান গাইছে। কালো সানগ্লাসটায় কেন এত সুখ হে যুবক, বৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন, নাম ধাম জানি না তার কিছু, তবু নিলাম আমি তার পিছু।
তো আমি এখানে একটা টুইস্ট আছে, তোমরা বলে তোমরাও হাসি পেয়ে যাবে। তো এখানে বৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন, ঠিক আছে? তো নাম ধাম জানি না তার কিছু। তো এখানে আছে নাম ধাম জানি, সাথে তার সবকিছু। <laughs> মানে আমি না পড়ে আন্দাজে গানটাই পুরো গেয়ে দিয়েছি, লাস্টে আবার পড়ে দেখি যে এই অবস্থা। মানে গানটা গাওয়ার সময় যখন লিরিক্সটা পড়ছিলাম আমি কনফিউজ যে এখানে সাথে তার সবকিছুটা কোত্থেকে আসলো, কারণ গানটা তো আমি জানি, আমি গানটাই গেয়ে দিয়েছি, ওটা না পড়ে ভাবলাম ঠিক আছে পরে পড়ে দেখবো কি আছে। তো পড়ে দেখি এই অবস্থা, মানে ভাবা যায়। জাঙ্কুক কাছাকাছি এসে সানগ্লাস খুলে কপাল গুটালো, তে কপাল গুটালো, কিন্তু তে হুঁশ নেই। জাঙ্কুক গলা খাকারি দিয়ে বলল, কি হয়েছে কি তোর? তে একটু নড়েচড়ে উঠলো। গান থামিয়ে কণ্ঠ খাদা নামিয়ে জবাব দিল, ব্লেজার পরলে আপনাকে কেমন লাগবে সেটাই ভাবছি। জাঙ্কুক পুনরায় সানগ্লাস চোখে দিল। কোনোই পর্যন্ত তোলা হাত নামিয়ে সঙ্গে সঙ্গে ব্লেজার পরে নিল। উচ্চস্বরে বলে উঠলো, মাশাআল্লাহ, কারণ নজর না লেগে যায়। আকস্মাত তে চেয়ার থেকে উঠে জাঙ্কুক ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ায়। জাঙ্কুক ভ্রু কুঁচকে চাইলো। তে সহসা জাঙ্কুকের ডান হাতের কনিষ্ঠ আঙুলে হালকা করে কামড় দেয়। জাঙ্কুক নির্বাক চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর কাণ্ড দেখছে। এক সেকেন্ডের মধ্যে তে দূরে সরে গিয়ে চেয়ারে বসে পড়ে। নিজের কর্মকাণ্ডের প্রতি এখন নিজেরই রাগ হচ্ছে। জাঙ্কুক ভাই কিভাবে রিয়েক্ট করবে আল্লাহ জানে। মনে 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 ভীত হচ্ছে অষ্টাদশী। জাঙ্কুক স্বাভাবিকভাবে হেঁটে হেঁটে তের বিপরীতে বসতে বসতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো, সুন্দর লাগলে বুঝি ছেলেদের আঙুল কামড়ে দিস তুই? তে চমকে উঠে তাকায় জাঙ্কুক ভাইয়ের দিকে, সঙ্গে সঙ্গে মাথা নাড়ে ডানে বামে। অভিমানী স্বরে বলে উঠে, আমি আমি নেন্সি ছাড়া কারো আঙুলে কামড় দেই না। জাঙ্কুক কিছু বলার আগেই জিন এসে খাবার নিয়ে হাজির হলেন। একগাল হেসে বললেন, কি ব্যাপার, দুই ভাই বোন আজ গল্প করছে নাকি? জাঙ্কুককে দেখে পুনরায় বললেন, মাশাআল্লাহ, তোকে খুব সুন্দর লাগছে। তৎক্ষণাৎ আস্তে আস্তে সবাই খাবার টেবিলে আসতে শুরু করে। বগুনজন এসে জাঙ্কুককে দেখে বলে উঠলেন, মাশাআল্লাহ জাঙ্কুক, তোকে তো অনেক সুন্দর লাগছে। এতদিকে তোকে সিইও মনে হচ্ছে, মানে এতদিনে, বাট এখানে দিকে আছে ওই জন্য আমি কনফিউজ ছিলাম। এতদিনে তোকে সিইও মনে হচ্ছে, তোর লোকেই আজকে মিটিং জমে যাবে মনে হচ্ছে। কিম নামজুন ছোট করে বললেন, মাশাআল্লাহ। যে হোক চেয়ারে বসতে বসতে বললেন, ভাইজান, জাঙ্কুককে বলা দরকার না কথাটা? কিম নামজুন এক সেকেন্ড থেমে বলে উঠলেন, হ্যাঁ, আমার তো মনেই ছিল না। জাঙ্কুক নিরেট কণ্ঠে প্রশ্ন করলো, কি হয়েছে? আরেম সহসা বলল, তোকে একটু রাজশাহী যেতে হবে 4-5 দিনের জন্য। জাঙ্কুক দুই আঙুল দিয়ে কপাল আলতো করে ছুঁয়েছে, সাথে এক পলক কেউ দেখে নিয়েছে। সে মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল, তবে এই কথা শুনে মুখে খাবার নিয়ে চোখ গোল গোল করে তাকিয়ে আছে জাঙ্কুকের পানে আর মনে মনে বলছে, প্লিজ জাঙ্কুক ভাই, আপনি যাবেন না প্লিজ। জাঙ্কুক বাবার দিকে এক নজর তাকালো, তারপর মাথা নিচু করে বলল, আমি এখন কোথাও যেতে পারবো না।
জেহোপ আকস্মাত বললেন, কেন জাংকুক বাবা, কি হয়েছে? জাংকুক মনে মনে বলল, আমি দূরে গেলে কারো খাওয়া বন্ধ হয়ে যায়, রাতে ঘুম হারাম হয়ে যায়। সহসা গলা খাকারি দিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমার অফিসে কাজ আছে, এক সপ্তাহ পর অফিস শুরু হবে, এই অবস্থায় সবকিছু ফেলে আমি কোথাও যেতে পারবো না। আরএম ও কিম নামজুন এবার আরএম এর দিকে চেয়ে বললেন, তাহলে কি আমি যাবো ভাইজান? কিম নামজুন কিছু বলার আগে পুনরায় জাঙ্কুক বলে উঠলো, কাউকে যেতে হবে না, আমার পরিচিত লোক আছে, আমি এখান থেকে কাজ করাতে পারবো। তারপরেও যদি সমস্যা হয় তাহলে তোমাদের আমি জানাবো, তবে আগামী 2-3 মাস আমি কোথাও যাব না, এটা আমি বলে রাখলাম। চট্টগ্রামে কাজ মোটামুটি শেষ করে আসছি, সিলেটের কাজও কাকামণি শেষ করে আসছেন, রাজশাহীটা আমি দেখছি, তোমাদের যেতে হবে না কাউকে কোথাও। তে নিঃশব্দে হাসছে। সবাই চুপচাপ খাবার খাচ্ছে। জাঙ্কুক খাবার শেষ করে উঠে যাবে তখনই বগুম ডেকে বললেন, জাঙ্কুক বাহিরে বৃষ্টি, বাইক নিয়ে যেতে হবে না, বাইক নিয়ে বের হোস না, আমি খাবার শেষ করে তোকে নিয়ে যাব, একটু বস। জাঙ্কুক বাধ্য ছেলের মতো সোফায় বসে রইল। তারপর বগুমের সঙ্গে গাড়িতে করে অফিসের উদ্দেশ্যে চলে গেল। Time skip. সারাদিন বৃষ্টি হয়েছে আজ, তাই কোচিং টিউশন কিছুই নেই। রুমে বসে সারা বেলা পড়াশোনা করেছে। বিকেলের বৃষ্টি কমে কমে এক চিলতে রোদ বেরিয়েছে আকাশে। তাই আর পড়তে ইচ্ছাই করছে না, তাই বই রেখে মোবাইল হাতে নিয়ে পুরো বাড়ি চক্কর দিল, কিন্তু সবাই ঘুমাচ্ছে, তাই আড্ডা দেওয়ার মতো কাউকে পেল না। হঠাৎ মনে হলো অনেকদিন ছাদে যাওয়া হয় না। সেই যে রাতের বেলা জাঙ্কু ভাইয়ের গান শুনে ছাদে গিয়েছিল, তাও আবার ছাদের দরজা পর্যন্ত। তারপর থেকে আর ছাদের দিকে পাই দেয়নি। তাই স্কুল কলেজে পড়ার সময় প্রতিদিন বিকেলবেলা ছাদে যেত, ফুল গাছ লাগাতো, আর তাদের যত্ন নেওয়া ছিল তার নেশা। তবে এইচএসসি এর আগে টেস্ট পরীক্ষা থেকে ছাদে যাওয়া ভুলেই গেছে। টিউশন কোচিং শেষ করে বাসায় ফিরতে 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 সন্ধ্যার পর হয়ে যেত, আর সন্ধ্যার পর ছাদে যাওয়ার মতো এত সাহস অষ্টাদশী নেই। সেই থেকে গাছের যত্ন ছেড়েই দিয়েছে বলতে গেলে। গাছের অযত্ন অবহেলায় মরে গেছে। তখন থেকে তে আর ছাদেই যায় না। তাই গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠলো ছাদে। ছাদের গেট খুলতেই চোখ ছানা বড়া হলো অষ্টাদশীর। ছাদের যতটা অংশ চোখে পড়ছে পুরোটাই গাছে ভর্তি, মানে পুরোটাই গাছে ভর্তি। তে পা বাড়ালো ছাদের দিকে। সম্পূর্ণ ছাদ পরিষ্কার করে তাতে তিন সারি গাছের টব রাখা। এক কর্ণে শুধু ফলের গাছ, বাকি সবটা ফুল গাছে ভরপুর। নয়নতারা, বেশ কয়েক রঙের গোলাপের গাছ, পর্তুলিকার গাছ, তবে বিকেল বেলাতে ফুল নেই। কাঠ গোলাপের গাছ, জিনিয়া, অপরাজিতা, রঙ্গন থেকে শুরু করে কত কত ফুলের গাছ, যার অধিকাংশ গাছ বা ফুলের নামই জানে না কেউ, তেও না। তাই নিজেকে নিজেই প্রশ্ন করছে, এত গাছ কে আনলো? সুগা ভাইয়া?
সুগা ভাইয়া তো জীবনেও ছাদে আসে না, তাহলে কি জাঙ্কুক ভাই? সহসা তের চোখে উজ্জ্বলতা ফুটে উঠল। ছাদ ভর্তি এত এত গাছ গাছালি দেখে তের ভীষণ ভালো লাগছে। সবটা ছাদ ঘুরে দেখলো, সারাদিন বৃষ্টি থামার পানি পানি দেওয়ার প্রয়োজন হলো না তার আজ। 20-30টা ছবিও তুলেছে ফুলের ফুলের আর গাছের। ততক্ষণে সূর্য ডুবতে শুরু করেছে। গোধূলি আলোতে ফুলের মুগ্ধতা দেখে তে লোভ সামলাতে না পেরে একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছে। এতদিন পর নিজের বাড়ির ছাদে এত ফুল গাছ আর ফুলের সমাহার, ধুর কি সব পড়ছি, সমাহার দেখে আবেশিত হয়ে পড়েছে তে। এদিকে জাঙ্কুক করিডোর দিয়ে রুমের দিকে আসছিল। জাঙ্কুক তেকে দেখে ঠায় দাঁড়িয়ে পড়লো সেখানেই। এদিকে তে আপন মনে ফুলের গন্ধ শুকতে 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 শুকছে আর হাঁটছে। আশেপাশে বা সামনে কে আছে কিনা তাতে তার কোনো মনোযোগ নেই। হঠাৎ জাঙ্কুকের প্রশস্ত বুকের সঙ্গে ধাক্কা খেল তে। নিজেকে সামলানোর আগেই জাঙ্কুক তের বাহু চেপে ধরে। সহসা স্বাভাবিক স্বাভাবিক হয়ে মুখ তুলে চাইতে জাঙ্কুক ভাইয়ের তপ্ত তপ্ত দৃষ্টি দেখে মাথা নুইয়ে ফেলে পুনরায়। জাঙ্কুক বাহু চেপে ধরলো দ্বিগুণ। দ্বিগুণ ভারী কণ্ঠে ধমকে উঠে, ফুল ছিঁড়েছিস কেন তুই? তে ঢোক গিলে মৃদু কণ্ঠে বলল, সরি। জাঙ্কুক পুরো কণ্ঠে শুধালো, সরিটা আমায় না বলে গাছকে বলিস। তে নিচের ঠোঁট কামড়ে কামড়ে ধরে আছে। জাঙ্কুক ভাইয়ের ধমকে ভিজে আসে নেত্রদ্বয়। জাঙ্কুক জাঙ্কুক তের বাহু ছেড়ে দেয়। সঙ্গে সঙ্গে তে চলে যেতে নেয়। জাঙ্কুক পুনরায় নিরেট কণ্ঠে ডেকে উঠল, শোন। তে ওইখানেই দাঁড়িয়ে পড়েছে। কাঁদো কাঁদো কণ্ঠে উত্তর দিল, জি। জাঙ্কুক এবার কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল, সময় পেলে গাছগুলোর একটু যত্ন নিস, ওগুলো তোরই। তে এবার বিস্ময়কর দৃষ্টিতে তাকায় জাঙ্কুকের দিকে। নিষ্পলক তার দৃষ্টি। চোখ টলমল করছে পূর্বের জমা পানিতে। আবার সরে আসে কিছুটা দূরে। কয়েক মুহূর্ত পর উত্তেজিত কণ্ঠে শুধালো, আমার? জাঙ্কুক পূর্বের অভিব্যক্তি বজায় রেখে জবাব দিলেন, হ্যাঁ। তোর নাকি শুনেছি ফুলের গাছ অনেক পছন্দ, তাই এনে দিলাম। এখন যত্ন নেওয়ার দায়িত্ব তোর। আর তোর গাছের যত্ন নিতে গিয়ে দুনিয়া ভুলে যাস না যেন আবার। তে বহির্ভূত চোখে চেয়ে আছে জাঙ্কুক ভাইয়ের দিকে। জাঙ্কুকও এবার সরাসরি চোখ রাখে তের চোখে। মুখে দুফোঁটা অশ্রুর দাগ দাগ হয়ে গেছে। সম্পূর্ণ গাল টকটকে লাল হয়ে আছে। গালের মাঝে একটা গাঢ় কালো রঙের তিল জ্বলজ্বল করছে। জাঙ্কুক দুর্বোধ দৃষ্টি দৃষ্টি দেখে নিজের দৃষ্টি সংযত করলো তে। জাঙ্কুকের দুর্বোধ দৃষ্টি দেখে নিজের দৃষ্টি সংযত করলো তে। কোমল কণ্ঠে বলল, thank you Jungkook ভাই। জাঙ্কুক কিছু বলার আগেই পুনরায় তে প্রশ্ন করলো, আজ এত তাড়াতাড়ি আসলেন যে বাড়িতে? জাঙ্কুক উত্তর দিল, একটু পর আবার বের হব।